আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এটা হলো আজকের দিনে আমাদের নেক্সট সেল, কারণ ওয়ান মার্ক থ্রি আজকে দুইটা দুইটা সেল দিছি একসাথে। ওই যে ভাইরা অলরেডি নিছে, ওনাদের রিভিউটা আমরা একটু পরে দিয়ে দিচ্ছি, একটু ভাইরা দেখে দাও, ওনাদের রিভিউ নেওয়া শেষ। আর বায়ু লেগা নেক্সট আর কি, এটা ওইটার পরে এটা ওয়ান মার্ক থ্রি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। তো এই ফোনগুলো যারা নিতে চান আসতে হবে শপে, যমুনা ফিউচার পার্ক। তো ভাই নেওয়ার জন্য চলে আসছেন মেবি মেহেরপুর থেকে, না ভাই?
না, মাদারীপুর থেকে ভাই।
বা সরি মাদারীপুর থেকে, মেহেরপুর থেকে ওই ভাইরা আসছে, সরি তো মাদারীপুর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কিরকম ফোন কিরকম পাইলেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মানে অনেক কাস্টমার দূর থেকে আসে, বা তারা কি আসলে আসতে পারে?
বুঝছেন, অবশ্যই।
তাদের কাছে কিছু বলেন, আসলে দূর থেকে অনেকে আসতে চায়, ফোন দিয়ে বলে আসলে ভাই আপনাদের দোকান আছে, বা আসলে অনলাইন একটা এক কথা অনলাইন প্ল্যাটফর্মটা এখন প্রতারক অনেকে টাকাও অ্যাডভান্স করতে চায় না, কুরিয়ার নিতে চাইলে কয় ভাই টাকা নিশ্চয়তা কি, এটা স্বাভাবিক।
হ্যাঁ, বুঝছেন,
এখন অনলাইন আসলে প্রতারণা, এখন চাইলে কি মানে তারা কি আসলে বিশ্বাসের একটা আস্থার একটা ভরসা থাকা লাগে যে না আসলে তাদের সব আছে কিনা, বা আসলে তাদের সার্ভিসটা কিরকম, এরকম অনেকে কোশ্চেন করে। সেক্ষেত্রে কি আসলে আমাদের সার্ভিস তারা কি এসে নিতে পারে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনার সার্ভিস অনেক ভালো।
ইনশাল্লাহ। অর্থাৎ আপনারা আসেন বা না আসেন, নেন বা না নেন, আসেন দেখেন, যদি ভালো লাগে আমাদের কথা কাজে যদি মিল হয় সেক্ষেত্রে আপনি আমাদের থেকে ফোন পারচেস করতে পারবেন।
আচ্ছা।
অথবা আপনার যদি বলা হয় না আমি আপনার কথার সাথে আমার ভিডিওতে যা বলছেন তার সাথে মিল পাচ্ছি না, সেক্ষেত্রে আপনার নেওয়া দরকার নেই। আমি বলি আবারও আসেন আপনারা যমুনা ফিউচার পার্ক এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বার বিস্তারিত মানে কল দিলেই আমি আপনাদেরকে যে কোনো জায়গা থেকে রিসিভ করবো। ধন্যবাদ সবাইকে।